এই মেঘের পুঞ্জটা কি অসামান্য লাগছে না? বাংলার আকাশে এই দৃশ্য, এই সড়ক, সাথে পাশে এই সুবিস্তৃত ধান ক্ষেত, আর তারই পাশে যদি আমরা একটু এদিকে চোখ দিই তাহলে দেখতে পাবো এই দিঘির সুশীতল জলরাশি, পাশে ওই বাঁশঝাড়, সব কিছু মিলিয়ে এই বাঁকটি কিন্তু একদম অসামান্য। শুধু যদি কিনা ঠিকানাটা হতো এরকম একটি বাড়ি, জাস্ট যে পাশে যে বাড়িটি আছে, এই যে বাড়িটি দেখা যাচ্ছে, অসম্ভব লাগতো। কি দারুণ আজকের প্রকৃতি।